হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম খুব সহজ এবং জনপ্রিয় একটি খাবার, সেমাই। সেমাই আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, কিন্তু এভাবে করে যদি তৈরি করেন খেতে হবে অসাধারণ। বাই the way, আমি সোনিয়া, আপনারা দেখছেন আমার চ্যানেল easy foodghor. তাহলে আজকে আমরা তৈরি করে নিই খুব সহজেই লাচ্ছা সেমাই। এর জন্য প্রথমেই আমি একটি বাটি নিয়ে নিব। বাটির মধ্যে আমি এখানে কিছু লাচ্ছা সেমাই প্রথমে নিয়ে নিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এই সেমাইগুলো নিয়ে নেবেন। এখন আমি এই বাটির মধ্যে ছড়িয়ে ছড়িয়ে কিছু সেমাই নিয়ে নিচ্ছি। আমি আজকে অল্প পরিমাণে সেমাই রান্না করব, এর জন্য এই ছোটো বাটিতে নিয়ে নিচ্ছি। কেউ চাইলে সেম প্রসেসে যখন রান্না করবেন আপনার সেমাইগুলো দলা পাকাবে না, ভেঙেও যাবে না। এখন আমি একটা হাঁড়িতে চলে যাব। হাঁড়িতে আমি এখন দুধ দিয়ে দিব। আমি এখানে আধা কেজির মতন দুধ ইউজ করে নিচ্ছি। যেহেতু আমার সেমাইয়ের পরিমাণ কম, তাই আমার দুধের পরিমাণটাও কম। আজকে আমি এই সেমাই সেমাইয়ের মধ্যে কোনো চিনি ইউজ করব না। আমি এখানে দিয়ে দিব কনডেন্স মিল্ক। এতে করে সেমাইয়ের টেস্টটা দুগুণ বেড়ে যাবে। আমি এখানে আধা কাপের মতন কনডেন্স মিল্ক ইউজ করেছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুইটি তেজপাতা আর দুটো এলাচ। যখন ফ্লেভারগুলো হয়ে যাবে আমি এই তেজপাতা আর এলাচগুলো উঠিয়ে নিব। এখন আমার দুধটা প্রায় হয়ে গেছে। আমি এর মধ্যে এই দুধটাকে একটু ঠান্ডা করে নিব, কারণ গরম অবস্থায় সেমাইয়ের মধ্যে এই দুধ দেওয়া যাবে না, এতে করে কিন্তু সেমাইগুলো গলে যাবে। আমি যে পাত্রে সেমাইগুলো রেডি করেছি এখন আমি এর মধ্যে একটা মিশ্রণ দিয়ে দিব। আমি এখানে নারিকেল, বাদাম এবং কিশমিশ গরম দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই পার্টটা আমি রেকর্ড করতে ভুলে গিয়েছিলাম, আমি দেখিয়ে দিচ্ছি। এই যদি এভাবে করে কেউ নারিকেল, কিশমিশ, বাদাম ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু সেমাইটা খেতে অনেক ভালো লাগে। এখন আমি এই নারিকেল, কিশমিশ আর বাদামগুলো এই সেমাইয়ের উপরে ঢেলে দিয়ে তারপরে আমাদের যে দুধটা নামানো হয়েছে ওইটাকে হালকা ঠান্ডা করে এর উপরে ঢেলে দেব। গরম অবস্থায় দেওয়া যাবে না, এতে করে কিন্তু লাচ্ছা সেমাইগুলো নরম হয়ে যাবে, ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না। অনেক ক্ষেত্রে দেখবেন অনেকের সেমাই দলা পেকে যায়। যদি দুধের পরিমাণ কম হয় সেক্ষেত্রে কিন্তু সেমাই দলা পেকে যায়। এখন আমি দুধটা এর উপরে ঢেলে দেব।
দেখেন আমার দুধটা কিন্তু একদম বেশি পরিমাণে ঠান্ডাও না, আবার বেশি গরমও না, এটা মিডিয়াম অবস্থায় থাকবে। এখন একটা চামচ দিয়ে এই সেমাইগুলোকে নারিকেলের সাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। কারো যদি নারিকেল পছন্দ না হয় তাহলে সেক্ষেত্রে এই সেমাই রেসিপির মধ্য থেকে নারিকেলটাকে স্কিপ করতে পারেন। এখন খুব ভালো করে এই সেমাই নারিকেল আমি মিশিয়ে নিব। আমি এর মিষ্টিটা চেক করে নিচ্ছি, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি এই সেমাইটাকে ঢেকে দেব ঠান্ডা হওয়ার জন্য। এক একজনের টেস্ট এক এক রকম, কেউ গরম গরম খেতে পছন্দ করে, কেউ আবার ঠান্ডা। আমার কিন্তু লাচ্ছা সেমাই ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। এখন আমি র্যাপিং পেপার দিয়ে এটাকে ঢেকে ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে আমি আপনাদেরকে এই সেমাইটাকে খুলে দেখাচ্ছি। দেখেন আমার সেমাইটা একদম সেট হয়ে গেছে। এটা একদম পাতলাও হবে না, আবার একদম শক্তও হয়ে যাবে না। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কেউ যদি এভাবে করে লাচ্ছা সেমাই তৈরি করেন, এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। এই দেখেন একদম ইয়ামি আর টেস্টি লাচ্ছা সেমাইটা রেডি হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।